আসসালামু আলাইকুম, welcome to Car Theory B D. Car Theory B D dot com এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি টু থাউজেন্ড নাইনটিন মডেলের Toyota RAV four X package. RAV four কিন্তু আমাদের দেশে বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন একটা গাড়ি। এই গাড়িটা হাইব্রিড, নন হাইব্রিড দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল হয়ে থাকে। হাইব্রিড হলে পঁচিশশো সিসি, নন হাইব্রিড হয় দুই হাজার সিসি। তো পঁচিশশো সিসি হওয়া সত্ত্বেও এই গাড়িতে কিন্তু বেশ ভালো ফুয়েল ইকোনমি এবং দুর্দান্ত পারফরমেন্স পাবেন আপনার এই গাড়িটিতে। এটা কিন্তু ফোর্থ জেনারেশনের Rav four. Rav four কিন্তু টয়োটা অনেক আগে থেকে তারা ম্যানুফ্যাকচার করে, প্রায় নাইনটির দিক থেকে, বাট টু থাউজেন্ড নাইনটিনে এসে তাদের ফোর্থ জেনারেশনের যে RAV four গুলো তারা মার্কেটে ছেড়েছে। এই RAV ফোরটা কিন্তু বেসিক্যালি দুইটা প্যাকেজ হয়, একটা এক্স প্যাকেজ আর একটা হচ্ছে জি প্যাকেজ। তো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে এক্স প্যাকেজ। এই গাড়িটার সাথে কিন্তু টয়োটার টিআরডি যে বডি কিটটা, বডি কিট সহ গাড়িটা সরাসরি জাপান থেকে এসেছে। এরকম যারা একটু বাজেট ফ্রেন্ডলি ভাবে Rav four import করতে চান, সরাসরি কিন্তু আমাদের Car Theory B D dot com এর ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে Rav four গাড়িগুলো ইম্পোর্ট করে দিতে পারবো আপনাদেরকে। তো আসেন আপনাদেরকে একটু এই গাড়িটা দেখাই। এটার ফ্রন্ট গ্রিলটা কিন্তু বেশ বড় এবং এটার যে লাইটটা সম্পূর্ণ হচ্ছে এলইডি হেডলাইট, সাথে একটা ইয়েলো ইন্ডিকেটর লাইট আছে এই গাড়িটার সাথে, এবং এই গাড়িটার সাথে কিন্তু ফগ লাইট ইনস্টল করা আছে। তো ফগ লাইটের নিচ থেকে কিন্তু আমাদের যে টিআরডির যে বডি কিটটা, বডি কিটটার জন্য কিন্তু গাড়িটাকে দেখতে খুবই সুন্দর লাগে এবং এটাকে কিন্তু অনেকে মাসেলস কার হিসাবে বলে। আপনারা যারা অফ রোডিং করতে চান এই গাড়িগুলো নিয়ে কিন্তু আপনারা অফ রোডিং করতে পারবেন, তবে বডি কিট ছাড়া গাড়ি নিয়ে অফ রোডিং করতে একটু ভালো হয়। তো সাইড ভিউ থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, এটার কিন্তু যেহেতু এটা একটা বেসিক প্যাকেজ, চাকাগুলো কিন্তু বেসিক আসছে। তো সাইড ভিউ থেকে কিন্তু গাড়িটা দেখতে বেশ চমৎকার লাগে এবং খুবই বড় একটা গাড়ি, ফুল লোড এসইউভি কার হিসেবে বলা যায়। তো আসেন আপনাদেরকে একটু এবার গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা দেখাই। তো এই হচ্ছে Toyota Rav four এর ইন্টেরিয়র। এটার সাথে যে সিটটা, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট, বাট খুবই প্রিমিয়াম কোয়ালিটি লেদার তারা ইউজ করেছে এই গাড়িটাতে এবং খুবই কমফোর্টেবল। এবং এটা যে স্টিয়ারিংটা হচ্ছে ডুয়াল মাল্টিমিডিয়া স্টিয়ারিং। এখানে আপনার ভলিউম আপ ডাউন থেকে শুরু করে call receive, lane assist, cruise control সবকিছু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনার চার্জিং পোর্ট আছে। এই গাড়িটা কিন্তু আপনার তিনটি মোডে অপারেট করতে পারবেন বা ড্রাইভ করতে পারবেন, ইকো মোড, নর্মাল মোড, আর একটা হচ্ছে স্পোর্টস মোড। তো এখানে কিন্তু একটা চার্জিং পোর্ট দেওয়া আছে এবং টু সিটের মাঝখানে কিন্তু এখানে একটা আর্মরেস্ট দেওয়া আছে। আর উপরের যে এটার ইন্টেরিয়রটা, ইন্টেরিয়রটা কিন্তু সম্পূর্ণ একটা অ্যাশ কালারের, আর ভিতরের যে সিটগুলো হচ্ছে ব্ল্যাক কালার, এটা ড্যাশবোর্ডটা হচ্ছে ব্ল্যাক কালার। এবং এই গাড়িটার সাথে কিন্তু বেশ ভালো একটা প্লেয়ার চলে আসছে এবং এটার সাউন্ড সিস্টেমও কিন্তু ওভারঅল সবকিছু মিলে খুবই সুন্দর একটা গাড়ি Toyota Rav four. তো আসে না, এই ছিল গাড়ির ফ্রন্ট সাইড। এবার আপনাদেরকে একটু গাড়ির ব্যাক সিটটা একটু দেখাই।
এই হচ্ছে Toyota Rav four এর ব্যাক সিট। এখানে কিন্তু অ্যাডাল্ট থ্রি পার্সন আপনারা খুব ইজিলি বসতে পারবেন। আর এটার সিটগুলো কিন্তু খুবই ভালো, সফট, কমফোর্টেবল এবং ড্রাইভিং এবং প্যাসেঞ্জার সিটের মাঝখানে কিন্তু এখানে একটা প্যাসেঞ্জার এসি ভেন্ট দেওয়া আছে, তার নিচে কিন্তু দুইটা চার্জিং পোর্ট দেওয়া আছে। তো এই গাড়িটাগুলোর সাথে কিন্তু সানরুফও হয়ে থাকে, বাট এই গাড়িটাতে সানরুফ নাই, যেহেতু এটা বেসিক প্যাকেজ। আপনারা যদি চান সানরুফ সহ আমাদের মাধ্যমে কিন্তু সরাসরি ইম্পোর্ট করতে পারবেন আপনারা। তো এইটা ছিল গাড়ির ব্যাক সিট। এবার আপনাদেরকে একটু গাড়ির ব্যাক ডালা স্পেসটা একটু আমি আপনাদেরকে দেখাবো। গাড়ির ব্যাক সাইডে যদি আপনাদেরকে একটু দেখাই, ব্যাক সাইডের ডিজাইনটা জাস্ট একটু দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, অ্যারোডাইনামিক একটা কার্ভ শেপ নিয়ে আসছে তারা গাড়ির পিছনে। এবং এটার যে লাইটটা, ব্যাক লাইটটা কিন্তু সম্পূর্ণ এলইডি ব্যাকলাইট আসছে এই গাড়িটার সাথে। এবং ব্যাকলাইটের নিচের দিকে কিন্তু দুটো রিফ্লেক্টর দেওয়া আছে, যেটা আপনার রাতের বেলা হাইওয়েতে ড্রাইভ করার জন্য খুবই চমৎকার একটা কাজে দিবে আর কি। তো এই হলো গাড়ির ব্যাকডালা স্পেস। ব্যাকডালাতে কিন্তু আপনার হিউজ স্পেস পেয়ে যাবেন, এখানে অনেকটাই কার্গো স্পেস থাকে, যেহেতু এটা অনেক বড় একটা গাড়ি, ফুল লোডেড এসইউভি। এবং এটা আপনাদেরকে দেখাই গাড়িটার সাথে কি কি আসছে বিল্ট ইন। এটার সাথে কিন্তু স্পেয়ার চাকা আসে নাই, বাট কিছু টুল বক্স আসছে, যেগুলো আমাদের ইমার্জেন্সি কোনো সিচুয়েশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই টুল বক্সগুলা। তো এই ছিল গাড়ির ভিতরের ইন্টেরিয়র, ব্যাকডালা স্পেস। আপনারা যারা একটু বাজেট ফ্রেন্ডলি ভাবে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী জাপান থেকে গাড়ি ইম্পোর্ট করতে চান, কার থিওরি বিডির মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি যে কোনো গাড়ি, এটা like Toyota, Honda, Nissan, Japanese যে ব্র্যান্ডগুলো আছে, রিকন্ডিশন, ব্র্যান্ড নিউ, যে কোনো টাইপের গাড়ি কিন্তু মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে আমাদের মাধ্যমে ইম্পোর্ট করতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করব। নেক্সট নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কার থিওরি বিডির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।